নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আজকে আছি বিজেশদার ওখানে। বিজেশদার বাড়ি হচ্ছে নলকুড়া, এটা গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনার মধ্যে। তো আজকে আপনাদের দেখাবো দাদার তিনটে ফার্ম, যেটা কিনা সবে সবে রিমডেলিং হলো এবং অনেক দিন ধরেই কাজ চলছিল। সেই কাজ কমপ্লিট করে আজকে আমি এসেছি ফাইনাল টেস্টিংয়ের জন্য এবং সব কিছু দাদাকে বুঝিয়ে দেওয়ার জন্য। দিয়ে আমরা এখন সব সিস্টেম চালাচ্ছি, সব ঠিকঠাক আছে কিনা। কালকেই বাচ্চা ঢুকবে, আপনারা দেখতে এই দেখুন সব ঘর পুরো রেডি। আমরা টেস্টিংয়ের জন্য সব কিছু লাগিয়েছি। এখানে টেম্পারেচার আস্তে আস্তে মোটামুটি ডাউন হচ্ছে। কুলিংটা আমরা বন্ধ করেছি কেননা এই দিক দিয়ে একটু জল ছিটকাচ্ছে, এটা একটু অ্যাডজাস্ট করতে হবে সেই কারণে। তো যেরকমটি আগে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনার বেরিতে জয়দেবদার ফার্ম আমরা করেছিলাম, যেখানে কিনা কোম্পানির থেকে ফ্যান এবং কুলিং প্যাড প্রোভাইড করেছিল, আর বাকি টোটাল মাল আমাদের ছিল, সেই মাল দিয়ে আমরা ফার্ম রেডি করেছিলাম ঠিক সেম টু সেম প্রসেসে, এবং দাদারও সেই একই রকম পদ্ধতিতে কাজ হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, অত দূর যাব না কেননা এদিকে দেখেন এ রয়েছে হচ্ছে আপনার লিটার বেছানো হয়ে গেছে, অর্থাৎ কালকে যেহেতু পাখি ঢুকবে সমস্ত কিছু রেডি। আমরা বাইরের থেকে এসেছি যেহেতু, সেহেতু ভেতরে আর যাবো না, বা ওই দিকটা আপনাদের দেখাতে পারছি না। এখান থেকেই একটু ভালো করে দেখুন, তিনটে পাখা বসানো ঘরের। এই ঘরটার লম্বা রয়েছে, দাদা লম্বা কতটা আছে? দুশো ফুট লম্বা আছে এবং চওড়া এটা রয়েছে হচ্ছে আপনার বাইশ ফুট। তো এই একটা ঘর। এবং চলুন আপনাদের আরও দেখাই সামনে। এই যে আমাদের টেকনিশিয়ান দাদা এখানে বসে আছেন, সমস্ত কাজকর্ম করেছেন দাদা এখানে। আর পরপর আপনাদের দেখাই প্রত্যেকটা ঘর। এইটা হচ্ছে জেনসেট, এখানে থ্রি ফেজ দাদার টোটাল কানেকশানই হচ্ছে থ্রি ফেজ কানেকশান। এই জেনারেটরটা দাদা বসিয়েছেন, এটা একটা ডিজি, ঠিক যেরকম আপনারা দেখেছিলেন বেরিতে ওরকমইভাবে করা হয়েছে। এইটা দাদার অফিস রুম করেছেন এখানে, এবং বাইরের ভিউটা আপনাদের একবার দেখাই চলুন। শুধু এটাই নয়, আরও অন্য জায়গাতে আরও একটা প্রজেক্ট দাদার আছে, পরপর সবগুলোই হবে। তো এই হচ্ছে কাজ, এটা কোম্পানির প্রোভাইড করা আর কি কুলিং প্যাড। চলুন একটু বাইরের সাইডটা দেখা, একেবারে মাঠের মধ্যে কোনো অসুবিধা কোনো কিছু নেই, খুব সুন্দর পারফরমেন্স এখানে হবে আমরা আশা করছি। এই যে আউটসাইডটা, উপরে গাছগাছালিও লাগানো আছে এবং টিনের শেড, যেহেতু টিনের শেড এখানে আমরা বা হচ্ছে বারো এমএম এর ফয়েল শিটটা লাগিয়েছি। তো বারো এমএম এর ফয়েল শিটটা এই কারণের জন্য লাগানো, টিনের শেড এবং ফাঁকা মাঠের মধ্যে জায়গা, যে কারণে যাতে টেম্পারেচারটা আমরা কমাতে পারি সেই কারণে। আর কুলিং চেম্বারটা এখানে করা হয়েছে, দেখুন এটা ঢেকে দেওয়া হয়েছে যেহেতু গাছের পাতা টাতা পড়ে, আর ডিপ আছে একটু, সেইভাবে আর কি করা। তো চলুন আপনাদের অন্যান্য শেডগুলো দেখাই। এই আর একটা শেড দেখতেই পাচ্ছেন, ওইটা আপনাদেরকে আগে দেখালাম। আর এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর শেডটা, এটা লেন্থে একটু কম আছে, চওড়ায় মোটামুটি সব একই রকম প্রায়। চলুন এত কিছু দেখানো একটা কারণের জন্যই যে আমরা কাজ করছি কিভাবে, কোন কোন পদ্ধতিতে কাজ হচ্ছে এবং সেই কাজ করে আমরা ফাইনালি সব কিছু এক জায়গায় করে টেস্ট করার পরে আমরা সেখান থেকে ভালোভাবে পারফরমেন্স তুলতে পারছি কি না, আমাদের কাজের পদ্ধতি ঠিক হচ্ছে কি না, এইগুলোই আপনাদেরকে বারবার জানানো, এটাই হচ্ছে ব্যাপার, এছাড়া আর কিছুই না। আর আপনারা বুঝতেই পারছেন যেহেতু আমাদের বিজনেসটা অনলাইনেই চলে বেশিরভাগ, তো আমরা কিভাবে কি করি এবং কিভাবে আমাদের কাজের পদ্ধতি, সে সমস্ত জিনিসগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করা। আমার এই কাজ থেকে যাতে আপনাদের একটু উপকার হয়। দেখুন, ব্যবসা তো ব্যবসার মতো চলবে, কিন্তু আমরা একটা কাজ করি, সেই কাজ দেখে অন্যরা সেই কাজ আস্তে আস্তে নিজেদের মতো করে করে নেওয়া, এইটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এই যে পাখা এখানে লাগানো আছে, আর সিলিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন এই হচ্ছে সিলিংয়ের সিস্টেমটা এখানে করা হয়েছে। ও যেহেতু ওপেন শেড ছিল, সিলিং করতে অনেক দিন সময় লেগেছে, দাদা নিজের মিস্ত্রি দিয়েই টুকটুক করে করেছেন, কিন্তু খুব সুন্দরভাবে প্যাকিং হয়েছে, খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা কোনো কোথাও মানে আমরা দেখতে পাইনি এসে। এবং আমরা এয়ার প্রেশারটাও যেরকম দেখেছি খুব সুন্দর হয়েছে এয়ার প্রেশারটা, কোনো প্রবলেম নেই। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা কেবেল দেওয়া হয়েছে, টোটাল কেবেল দিয়ে আর কি লাইনটা করা, এবং সাইডে কার্টেন, সুপ্রিমেরই কার্টেন দেওয়া, তিন লাইন জল, বারো এমএম এর শিট লাগানো আছে। এই হচ্ছে এখানকার কাজ আমাদের। এবং চলুন পরবর্তী আর একটা শেড আপনাদের দেখাবো। এই সাইডটা একটু প্যাকিংটা কেমন করা হয়েছে সেটা আপনারা দেখুন। এই যে প্যাকিংগুলো এত সুন্দর করে করা হয়েছে যাতে কোনো রকম মানে লিকেজ এখান থেকে না আসতে পারে। এটা তো একরকম ফয়েল দেওয়াই হয়েছে, তারপরে আবার প্লাস্টিকের যে টেপ হয় সেই টেপ দিয়ে সুন্দর করে মুড়ে দেওয়া হয়েছে যাতে কোনো রকম এখান থেকে আপনার ইয়েটা না আসে বা হচ্ছে হাওয়া না গলতে পারে। আর এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা ফয়েল টেপ যেটা আমরা ইউজ করি সেটা এখানে দেওয়া হয়েছে। তো টোটাল তিনটে ঘর অনেক দিন ধরে কারেন্টের একটু সমস্যার জন্য আটকে ছিল, না হলে আরও তাড়াতাড়ি রেডি হয়ে যেত। একটু প্রবলেম হয়েছে, অনেক দিন দাদা বসে আছেন, কিন্তু কিছু করার নেই কি কারেন্টের সমস্যার জন্য। এই ঘরের প্যানেলটা আমরা এখানে লাগিয়েছি, এই যে। আর চলুন পরের ঘরটা আপনাদের দেখাবো। এইটা এখনও রেডি হয়নি, সেটাও বলে রাখা ভালো। চলুন সামনে যাওয়া যাক। এই যে এই ঘরটা, এটাও রেডি হয়ে গেছে, এটাই বাচ্চা ঢুকবে এবং ওই প্রথম ঘরটায় বাচ্চা ঢুকবে। এই দুটোতে আপাতত বাচ্চা ঢুকছে। তো এই যে হচ্ছে ব্যাপার, এখানে দেখতেই পাচ্ছেন এখানে চেম্বারটা এই এই পদ্ধতিতে চেম্বারটা করা।
করে যাতে এর মধ্যে জলটা পড়ে এখান থেকে ড্রেন হয়ে যায়, জলটা এদিকে ভেতরে না আসতে পারে, সেই পদ্ধতিতে এখানে করা হয়েছে। এবং এইটা এক্সট্রা করা, এই যে জিনিসটা এটা আগে ছিল না, গাঁথনি করে তারপরে উপরে একটা স্ল্যাব মতো দিয়ে সুন্দর করে এই জায়গাটা করে নেওয়া হয়েছে যাতে কুলিং প্যাডটা ভালো করে সেট করা যায়। দেখুন কুলিং প্যাড সেট করাটাও খুব ভালো ভাবে এটা প্রয়োজন, কেননা কুলিং প্যাডের পারফরমেন্সই নির্ভর করবে আমাদের ঘরের টেম্পারেচারটা কতটা কি কমাবে এবং কিভাবে আমরা সেই পারফরমেন্স সেখান থেকে আনতে পারবো। তো এই দেখুন এটাও আপনাদেরকে দেখায়, এটাও রেডি হয়ে গেছে পুরো। তো এটাও একবার চালানো যাক, এমসিবিটা তুলতে হবে। দেখুন লাইন এসে গেছে, তিনশো চুরানব্বই ভোল্টেজ দেখাচ্ছে। এবং এই যে যেই আমরা চালালাম সেই শুরু হয়েছে, টাইমারের ফ্যানটা চলা শুরু হয়েছে। এটাকে আমরা দশ সেকেন্ড অফ টাইম এবং তিরিশ সেকেন্ড অন টাইম দিয়ে চালিয়েছি, আর এর সিস্টেমটা করাই আছে। এগুলো সব আপনারা জানেন, নতুন করে দেখানোর আর কিছুই নেই। সব কিছু শুধু এটা এটাই হচ্ছে বারবার একটা একটা করে আপডেট দেওয়ার একটাই কারণ, যাতে টোটাল সিস্টেমটা আপনারা দেখে ভালোভাবে সেই সিস্টেমটা সম্পর্কে অবগত অবগত হতে পারেন এবং সেই সঙ্গে সঙ্গে যাতে নতুন কোনো শেড আপনারা যখন করছেন তখন আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমরা কিভাবে শেডটা করলে খুব ভালো হবে। তো যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন তারা, আমি এটা বুঝতেও পারি, তারা যখন কাজ করছেন তারা মানে আমার কাছে প্রশ্ন না করে অনেক অনেক কাজ নিজেরাই করে ফেলছেন। তার একটাই কারণ, যারা ভালোভাবে দেখেন যে এই কাজটা কিভাবে করা হয়েছে বা এর সাইডে কিভাবে কার্টেন লাগানো বা সাইডে কিভাবে সিলিংগুলো করা হয়েছে, এই সমস্ত জিনিসগুলো যারা একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন তাদের কাছে কাজ করাটা খুব ইজি হয়ে যায়। যেরকম দেখতে পাচ্ছেন এই সাইডটা পুরো মানে মুড়ে দেওয়া হয়েছে, এখানে ফয়েলটা একটু বেশি লেগেছে হয়তো, কিন্তু এ যে পার্মানেন্ট কাজ করা হয়েছে এ এয়ার লিকেজের কোনো মানে কোনো জায়গায় থাকবে না। আর দেখুন ওপেন শেডে আমাদের একটা ইয়ে থাকে, যখন আমরা ওপেন শেডকে রিমডেলিং করি, যে ওপেন শেডে আমরা এয়ার লিকেজটা কীভাবে বন্ধ করব, এটা আমাদের কাছে সবথেকে একটা বড় চ্যালেঞ্জ থাকে। কেননা একটা ছিদ্র যদি কোথাও থেকে থাকে কুলিং প্যাড ছাড়া, তো সেখান থেকে যে হাওয়াটা ঢুকবে সেই হাওয়াটা কিন্তু আমাদের কুলিং প্যাডের পারফরমেন্সকে নষ্ট করবে। যে কারণের জন্য আমরা সবসময় চেষ্টা করি যে এয়ার লিকেজটা হান্ড্রেড পারসেন্ট বন্ধ করার। তো সেই চেষ্টাই এখানে দাদার পক্ষ থেকেও করা হয়েছে এবং সেইভাবে খুব সুন্দর করে দাদা একটু খরচা বেশি হলেও, মানে খরচা বেশি অর্থাৎ ফয়েল পেপারটা একটু বেশি নষ্ট হলেও সেটা কিন্তু করা হয়েছে যাতে কোনো রকম এয়ার লিকেজ বা টেম্পারেচারের প্রবলেমগুলো এখানে না তৈরি হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখনও আস্তে আস্তে এই লফট ট্যাঙ্কটা বসানো হয়নি, এটা বসানো হবে। এটা বসিয়ে তারপরে ওই ঘরেরটা এটা আর কি, আর এই ঘরের সমস্ত সিস্টেম এখানেই বসানো হয়েছে যাতে এখান থেকে অপারেট করা যায়। দাদার এখানেই লোক থাকেন যারা দেখাশোনা করেন।
এবং এই তিনটে শেড রেডি হয়েছে। আরও একটা জায়গাতে দাদার আরেকটা প্রজেক্ট আছে, সেখানেও কাজ হবে। চলুন বাইরের ভিউটা আপনাদের একবার দেখিয়ে দিই, যারা আশেপাশে আছেন তাদের চিনতেও সুবিধা হবে। এই হচ্ছে দাদার রাস্তা, এখান থেকে লিফটিং হয়ে ওটা মেন রোড, আর এইখান থেকে পরপর এই তিনটে শেড, এই একটা, এই এই একটা, আর ওই সামনের ওই পাশে যেটা বড় শেডটা আপনাদের দেখালাম। তো আপনারা সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন ইনফরমেশান নিয়ে আপনাদেরকে আপডেট দেব। ধন্যবাদ সবাইকে।